এটা কি তুলতে হবে নাকি?
না, এটা তো
তো অনেক বড় কাঠ, একদম সহজে দেখি সরাই ফেলতেছেন।
বাহুবলী।
হ্যাঁ
বাহুবলীর বল নাকি?
এসব বাহুবলী।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখি
চাচা, এই কাঠ তুলবা?
হুম
তুলতে পারবে এত বড় কাঠ?
হ্যাঁ, পারবো পারবো।
পারবা না?
দেখি কেমন ভাবে তোলো।
হ্যাঁ দেখো
হ্যাঁ
আচ্ছা, দেখা যাক তুলবেন কে এটা। দর্শক দেখুন কত কাঠ, এটা হচ্ছে লম্বু কাঠ, ভ্যানে তুলছে।
একজনের বল কম।
তুলতে পারবা তো?
হ্যাঁ,
ওরে বাবা রে, এই যে ঘাট এসে ঘাট এসে কি বাসায় রাখা যাবে?
দাও।
এত বড় কাঠ ঘাড়ে এসে
গাড়ি
তখন ডানে পা করলে নিয়ে আয়।
কোথাকুতি শুরু হয়ে গেছে দেখতেছি। দেখেন কত সহজেই কত সহজেই ভ্যানে কাঠ তুলছে।
হ্যাঁ,
আমার কাছে এখন দেওয়া যাবে এইবারে কাঠ তো।
আস্তে সাবধানে।
হুম
গ্রাম বাংলার কর্মজীবী মানুষরা এভাবেই কাজ কাম করে থাকে।
ছাড়ি দেবো।
এখন যদি ইট দিতে পারতি আমার কাছে
আসলে বড় বড় কাঠগুলো কেমন ভাবে তোলা হয় কৌশল করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কি কৌশলে কাঠটা ভ্যানে ভ্যানে তুললো,
হ্যাঁ হ্যাঁ, বলা ভালো করে ধর।
ভালো করে দর্শন থেকে নেওয়া করতে। হ্যাঁ আরে
হ্যাঁ
একদম সহজেই কাঠ ভ্যানে ভ্যানে উঠে গেল।
হ্যাঁ, আরো।
ধরি না ভালো করে।
হুম, হইস।
আরে আপনি অল্প অল্প না আর
আচ্ছা, এতে কি আর এক কান তুলতে হবে নাকি?
না,
আর নেই মাল।
এই এক কান এই ভ্যানে উঠলে এই কাঠটা,
একখান
দেখো
হয়।
এখানে কত সেফটি কাঠ হবে?
ও বারো, দশ বারো।
দশ বারো সেফটি কাঠ। এই ভ্যানের সমস্যা হবে না?
না,
না ভেড়ার সমস্যা হলে কিছু যাইতে পারতাম।
দেখেন কত বড় কাঠ ছোট্ট একটা ভ্যানে করে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ।
ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ সে দিবান।
পরবর্তী ভিডিওতে অপেক্ষা করবেন। গ্রাম বাংলার মানুষ এভাবেই কাজ কাম করে থাকে। বড় বড় কাঠগুলো এমনভাবে সহজেই গাড়িতে তোলা হয়।